দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্ল্যাটফর্মের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং। এই হলুদ বিল্ডিংটার মধ্যেই কিন্তু রয়েছে টিকিট কাউন্টার থেকে একাধিক জিনিসপত্র। আর এই যে দেখতে পাচ্ছেন এটা ওভারব্রিজের কাজ চলছে।
এখন দাঁড়িয়ে আছি বড়া গোপীনাথপুর স্টেশনেতে। জেসিবি দিয়ে মাটি খুঁড়ছে, দেখুন জেসিবি দিয়ে কাজ হচ্ছে। দেখালাম যে ওই প্ল্যাটফর্মটা কাজ কিন্তু শেষ হয়ে গেছে এবং ওখানে সিআরএস হয়েছিল, কিছুদিন আগে ট্রেন এসেছিল এবং রেলের বড় বড় অফিসাররা এসে দেখে গেছে, একদম লাইন কিন্তু।
আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টেশনের যে ওভারব্রিজ হচ্ছে সেই ওভারব্রিজের যাবতীয় যন্ত্রাংশের কাজকর্ম কিন্তু এই জায়গাটাতে চলছে। আর এখানে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মের যে শেডের যে আর্মগুলো হয়, যন্ত্রাংশগুলো হয়, সেগুলোকে এখানে সাদা রং করা হচ্ছে। সেই চিত্র দেখতে পাচ্ছেন, প্রচুর ধুলো উঠছে তার সাথে এখানেতে।
দূরে দেখতে পাচ্ছেন একটা ডাম্পার কিন্তু বালি নিয়ে এলো বোঝাই করে এবং সেই বালি কিন্তু নামাচ্ছে রেলের কাজের জন্য, যেটা যেমন যা লাগবে সেই।
বন্ধুরা স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে। এখন দাঁড়িয়ে আছি বড় গোপীনাথপুর রেলওয়ে স্টেশনেতে। আর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে এই স্টেশনের কাজের অগ্রগতির সমস্ত ভিডিও এখনও দেখাতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন জেসিবি দাঁড়িয়ে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ট্রাক্টরে করে মাটি নিয়ে আসছে, ফেলা হচ্ছে। আর এই যে প্ল্যাটফর্মটা দিয়ে আমি হেঁটে যাচ্ছি এই প্ল্যাটফর্মটাই কিন্তু আপাতত রেডি। এখানে ট্রেন আসতে যেতে পারে, কারণ সিআরএস হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ট্রাক্টরে করে মাটি নিয়ে যাচ্ছে, জেসিবিতে কাজ চলছে। দূরে দেখতে পাচ্ছেন ফুট ওভারব্রিজের কাজ চলছে, ওইদিকে সেট হয়ে গেছে। আর এই প্ল্যাটফর্মটা তো মোটামুটি কমপ্লিট, ধারগুলো টাইলস বসানো, আর দেখুন ওভারহেড তার পর্যন্ত লাগিয়ে দিয়েছে। এই প্ল্যাটফর্মে আমি দেখাতে চেষ্টা করব আরও অন্যান্য সব ডেভেলপমেন্টগুলো, ভিডিওটা দেখতে থাকুন। আর সাথে এদিকে প্ল্যাটফর্মের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংটাও দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মের কোচ ইন্ডিকেটার, যেখানে লেখা থাকে মহিলা কামরা বা বিক্রেতা কামরা বা দিব্যাঙ্গন কামরা, এইসব কিছু যেগুলো থাকে। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হলুদ কালার, এটা অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং। এখানে টিকিট কাউন্টার থেকে শুরু করে সমস্ত কিছু যাবতীয় স্টেশনে থাকে। তো এটা অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং। চলুন সামনের দিকে যাই। এই যে দেখুন সেই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংটা, আর এই সোজাটা কিন্তু বিষ্ণুপুরের দিকটা, আর এই দিকটা হচ্ছে কামারপুকুর, গোঘাট, তারকেশ্বরের দিকটা। আমি এই যে দূরে নতুন সেটটা দেখতে পাচ্ছেন, এই সোজা কিন্তু কাজ চলছে। আর এই সিঁড়িটা দিয়ে নেমে গেলে আমরা নিচের দিকে যেতে পারবো এবং অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংটাতে যেতে পারবো, যেখানে টিকিট কাউন্টার থেকে শুরু করে স্টেশন মাস্টারের রুম থেকে শুরু করে মানে এই স্টেশনটাতে যে যাবতীয় কাজকর্ম পরিচালনা হবে সেটা কিন্তু এই বিল্ডিং থেকেই হবে। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন তিনতলা বিল্ডিং, নিচ থেকে যদি দেখি তিনতলা। আর এটা দেখতে পাচ্ছেন ওভারব্রিজ হবে। এই যে দেখতে পাচ্ছেন এদিকে একটা কানেক্টার, এদিকে একটা কানেক্টার, ওভারব্রিজটা এর ওপরই হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন সব সেটগুলো হয়েছে পুরনো, মানে নতুন সেট ওইদিকে হচ্ছে, আর এটা তো অলরেডি হয়ে গেছে। আর স্টেশনের গায়ে দেখতে পাচ্ছেন বেড়া দেওয়া রয়েছে, আর নিচে দেখুন এখানে সব কাজ চলছে। আর এই যে দেখতে পাচ্ছেন অনেকটা মানে উঁচু স্টেশনটা, সিঁড়ি দিয়ে অনেকটা নিচেতে নামতে হচ্ছে। আর দেখতে পাচ্ছেন অনেকটা সাবধানতার সাথে নামতে হচ্ছে।
আর এই যে দেখুন, এইটাই হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, যেখানে টিকিট কাউন্টার থাকবে। এখান থেকে টিকিট কেটে স্টেশনেতে উঠতে হবে, এটাই স্বাভাবিক। এই যে দেখতে পাচ্ছেন উপরটা কত উঁচু প্ল্যাটফর্মটা, মাঠের মাঝখানে অ্যাকচুয়ালি এই প্ল্যাটফর্মটা। আর এই স্টেশনটা চালু হয়ে গেলে খুবই ভালো হয়, কিন্তু জানি না কবে হবে, সেই তো ভাবা দেখি সবাইকে ভাবাচ্ছে। আনফর্চুনেটলি প্রচুর লোক এখানে কাজ করছে যেটা দেখলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঢালাইয়ের এটা হচ্ছে, এটা মনে হয় কোনো গাড়ি টাড়ি ওঠার জন্য, ঠিক জানি না। আর নিচে দিয়ে দেখতে পাচ্ছেন একটা জলের যাওয়ার ব্যবস্থা রয়েছে। আর কত উঁচু স্টেশনটা দেখতে পাচ্ছেন, ধারগুলো আপাতত মাটি ফেলা আছে। আর এই সাইডে সব ছোট ছোট অস্থায়ী ঘর বানিয়েছে এই রাস্তার ধারগুলোতে, কারণ হচ্ছে এখানে যারা যারা কাজ করছে, যে সমস্ত দাদারা কাজ করছে বা অনেক সবাই কাজ করছে, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে অনেকেই আছে। যাই হোক, তারা সব মেবি এখানে থাকছে, অনেকেই দেখতে পাচ্ছি লেবার টেবার যারা আছে সবাই এখানে রয়েছে। অ্যাজ ওয়েল অ্যাজ এই প্রচুর মানে মালপত্র সেগুলোও কিন্তু এখানে পড়ে আছে। এই সোজা যদি আমি যাই, সেখানে দেখতে পাবো প্ল্যাটফর্মের যে শেডের যে আর্মগুলো লাগে, লোহার যে বড় বড় এগুলো, সেগুলো কিন্তু ওখানে কাটার কাজ চলছে, কোথাও রং হচ্ছে, এই সামনে সোজা সব হচ্ছে, মানে কাজ খুব জোর কদমে চলছে যেটা দেখতে পাচ্ছি। যে কথাটা বলছিলাম যে অস্থায়ী ঘরগুলো, এই যে অস্থায়ী ঘরগুলো, আর এটাও একটা টেম্পোরারি রাস্তা আপাতত গাড়ি আর যাতায়াত করার জন্য। আর এই বাঁ দিকে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মটা কত উঁচুতে, আর দেখতে পাচ্ছেন এই যে প্ল্যাটফর্মটা এখানে শেষ হয়ে গেছে। আর এই সোজাটা হচ্ছে জয়রামবাটি, গোঘাট, কামারপুকুর, তারকেশ্বরের দিকটা। আর এই সোজা গেলে আমরা দেখতে পাবো যে বাঁকুড়া যাওয়ার যে বাস রাস্তা অর্থাৎ রোডটা রয়েছে, তার উপরে ব্রিজ হচ্ছে জয়রামবাটির দিকে যাওয়ার জন্য, কারণ রাস্তাটাকে ক্রস করার জন্য। তো সেটা দেখাবো পরের ভিডিওতে, আপাতত এই ভিডিওটা এই পর্যন্ত।